আজকে তোমাদের সাথে একটা কন্ট্রোল হ্যাক শেয়ার করব, যেটা কিন্তু ও আমি অনেক দেখেছি যে কন্ট্রোল করতে গেলে অনেকেই ভুলটা করে থাকে, তার জন্য আমার এই ভিডিওটা আজকে দেওয়া। তো প্রথমত আমি গাল দুটাকে দেখো যেভাবে ভেঙে তোমাদের দেখাচ্ছি, ঠিক এইভাবে ভেঙে ঠিক এই যেইটা যেখানে টোল পড়ে ঠিক এখান থেকে আমরা অনেকে কি করি, টোল যেখানে পড়ে সে ঠিক এখান থেকে আমরা ব্লাশ কন্ট্রোলিং নিয়ে আমি এক ঠিক উপরের দিকে উঠিয়ে ফেললাম। দেখো তো দেখতে কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে ঠিক এখানে একটা ডট পড়ে গেছে, এখান থেকে প্রোডাক্টটা সরতেছে না, দেখতে বাজে দেখাচ্ছে, একদম বসে ফেলছে। তার তার ওপর যেটা তখন আমি উল্টা পাশে আমি ওই পাশেও আমি ঠিক উল্টা থেকে শুরু করে মানে কানের ওখান থেকে শুরু করে আমি নিচের দিকে আসছি। আমি কিন্তু ডাস্ট অফ করে নিচ্ছি সবসময়। এই যে প্রোডাক্টটা তোমরা ইউজ করবে সেটা কিন্তু ডাস্ট অফ করে নিবা, তাহলে এক্সট্রা বাড়তি প্রোডাক্ট কিন্তু তোমার ঝেড়ে পড়ে যাবে। তারপরে এখন দেখো আমি খুব ভালো করে এটাকে আমি সেম ওইভাবেই কিন্তু ব্লেন্ডিং করার চেষ্টা করতেছি, কিন্তু ডিফারেন্স হলো একটা নিচে থেকে উপরের দিকে গেছে, এটা ভুল, আর যেটা একদম মানে উপর থেকে নিচের দিকে আসবে এটা কিন্তু রং। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমার কোনটা রাইট কোনটা রং। তো এইভাবে যদি তোমরা করো তাহলে তোমরা নিজেরাই কিন্তু কন্টেন্টটা খুব সুন্দর করে করতে পারো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার দিয়ে পাশে দেখবে। আল্লাহ হাফেজ।